আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গরিবানা রান্নাঘরে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের রেসিপি দেখার জন্য মাত্র দুই পিস গরুর মাংস দিয়ে যে এত মজার ভর্তা হয়, যা আপনি নিজ হাতে বাসায় না বানালে বুঝতেই পারবেন না। পরিবারের সবাই পেট ভরে তৃপ্তি সহকারে খেতে পারবেন, তাই বাসায় একবার হলেও ট্রাই করবেন এই রেসিপিটা। এর জন্য আমি এখানে দুই পিস গরুর মাংস, ছয়টা পেঁয়াজ, তিনটা রসুন, এক ইঞ্চি আদা, পরিমাণ মতো কাঁচামরিচ আর চারটা শুকনো লাল মরিচ নিয়েছি। ঝালটা আপনি আপনার পছন্দ মতো নিয়ে নেবেন। এখন এই সবগুলো উপকরণ আমি কেটে নিব। প্রথমেই মাংসটা আমি এভাবে করে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এই ভর্তাটা কিন্তু আপনি গরু, খাসি বা মুরগি যে কোনো মাংস দিয়েই করে নিতে পারেন। এভাবে করে কাটা হয়ে গেলে আমি এই টুকরোগুলোকে আবারও ছোট ছোট করে কিমা কিমা করে কেটে নিচ্ছি। মাংসগুলো এভাবে করে কেটে নিলে খুব সুন্দরভাবে এবং খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে। আপনি চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন, আবার ছোট ছোট টুকরো করে শিলপাটায় থেতো করেও নিতে পারেন। যার যেটা সুবিধা সেভাবে করে নেবেন, কোনো সমস্যা নেই। মাংস কেটে নেওয়া হয়ে গেছে, সেই সঙ্গে পেঁয়াজগুলো গোল গোল করে কেটে নিয়েছি, রসুন ছিলে কোয়াগুলো বের করে নিয়েছি, আদা লম্বা করে কুচি করে কেটে নিয়েছি আর কাঁচামরিচগুলো মাঝখান দিয়ে ভেঙে নিয়েছি। এতে করে ভাজার সময় আর ফেটে যাওয়ার ভয় থাকবে না। এখন প্যানটা চুলায় বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ আর দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। যে কোনো ভর্তায় সরিষা তেল দিলে ভর্তার টেস্ট অনেক বেশি বেড়ে যায়, তাই আমি এখানে সরিষার তেলটাই দিলাম। আপনি চাইলে সাদা তেলটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। একটু নেড়ে চেড়ে মশলাগুলো মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। এই সময়ে চুলার আঁচ লো থেকে একটুখানি মিডিয়ামে রেখে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। এই সময়ের মধ্যে ঢাকনাটা খুলে আমি দুই থেকে তিনবার নেড়ে চেড়ে দিয়েছি। এখন ঢাকনাটা খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন পানিটা একদম শুকিয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালিজিরা। কালিজিরা আমাদের স্বাস্থ্যের জন্য খুব উপকারী এবং মহা ওষুধ, তাই আমি চেষ্টা করি সবগুলো ভর্তাতেই কালিজিরাটা ব্যবহার করতে। আপনার পছন্দ না হলে এটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন নেড়ে চেড়ে সোনালি কালার বা বাদামি কালার করে ভেজে নিতে হবে। এটা এত বেশি কড়া করে ভাজা যাবে না যেন শক্ত হয়ে যায়। এটা সোনালি কালারও থাকবে আবার সফটও থাকবে। এরকম পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। সব কিছু যখন পারফেক্টলি ভাজা হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
এখন কিছুটা ঠান্ডা করে নিয়ে আমি শিলপাটায় বেটে নিচ্ছি। একদম মিহি করে বাটা যাবে না, জাস্ট আধো ভাঙা করে বেটে নিতে হবে। এই ভর্তাটা আধো ভাঙা করে করলে অনেক বেশি টেস্টি হয়। একবার বেটে নেওয়ার পর আমি আরও একবার আলতো হাতে বেটে নিচ্ছি, অর্থাৎ সব কিছু যেন ভালোভাবে মিশে যায়, জাস্ট এভাবে করে বেটে নিচ্ছি। এই সময়ে লবণটা টেস্ট করে নিতে পারেন, আমার এখানে আর লবণ দেওয়া লাগবে না, একদম ঠিকঠাক আছে। বেটে নেওয়া হয়ে গেছে, একটু দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে করে বেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কোনো কিছু একদম গোটা গোটা নেই, আবার একদম মিহিও হয়নি, জাস্ট এরকম করে বেটে নিতে হবে। এখন একটুখানি নিয়ে এভাবে ছোট ছোট বল বানিয়ে নিচ্ছি। এভাবে করে পরিবারের যতগুলো সদস্য আছে ততগুলো বল বানিয়ে নিলে সুবিধা হবে, কারণ এই ভর্তাটা এত বেশি টেস্টি হয় যে যে শুরুতে বা প্রথমে খাবে সে অনেকটা বেশি খেয়ে ফেলবে। তাই আমার মতো সদস্য অনুযায়ী বলগুলো বানিয়ে নিন। ভর্তাটা দেখে নিশ্চয় বুঝতে পারছেন কতটা টেস্টি হয়েছে। গরম গরম ভাতের সঙ্গে এক পিস লেবু আর একটা ভর্তার বল দিয়ে এক প্লেট ভাত অনায়াসে খেয়ে তৃপ্তির ঢেকুর তুলতে পারবেন। রেসিপিগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে অবশ্যই পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।